আর এগুলো কি?
খাওয়ার খাওয়ার জন্য এসেছে।
এগুলো কি
এখানে টিকিট।
কি করো?
ओ मेरी माँ, मैं तेरा ला।
তো বন্ধুরা আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনারা জানেন সকলে যে কাল স্বাধীনতা দিবস, তো সেই উপলক্ষে আমি আজকে বের হয়েছি রোহান ভাই আর মোস্তাক ভাই ওদেরকে উইশ করার জন্যে। তো চলো বন্ধুরা যাওয়া যাক। এই ছেলেটি কে বসে আছে এখানে? দেখি দেখি মোবাইলটা নিয়ে বাবুটা কেন বসে আছে দেখি। ওই বাবু, বাবু, ওই ওই বাবু, এখানে বসে আছো কেন?
হ্যাঁ
এ তো সেই বাবুটা মনে হচ্ছে। ওই আমাকে চিনতে পেরেছো?
হ্যাঁ
হ্যাঁ, কে বলো তো? আমি আমাকে কি করে চিনলে?
দাদা, এখানে একজন মারতে আলো, তুমি এসে
সেভাবে চেনো আমাকে? এখনও চিনতে পারছো? সে তো অনেকদিন আগে এসেছিলাম আমি। তো এখানে বসে আছো কেন তুমি?
মন খারাপ করে বসে আছি।
কেন, কি হয়েছে?
স্কুলে একশো টাকা লাগবে বলে লাগবে বলে সে ঢুকতে দেয় না। দাদা
একটু জোরে বলো, জোরে বলো, আমার সঙ্গে জোরে কথা বলো।
দাদা দাদির কাছে বসে স্কুল যাবো বলে একশো টাকা চাইতে সে চাইতেছে।
কি বুঝতে পারছি তোমার কথাগুলো, কি কি বলছো বুঝতে পারছি না। ভালো করো, মানে ভালো করে বলো, কি বলছো ভালো করে বলো।
স্কুলে সে স্কুলে যাব, সে দাদা দাদি টাকা দেয় না, টাকা নিয়ে কোথায় তো পাবে দেয় না, বলে তুই স্কুলে যা, কি বলে দেখ।
হ্যাঁ,
আর বলে স্কুলে গেলে বার করে দেবো।
বার করে দেবে কেন?
হ্যাঁ, কালকে স্বাধীনতা জুড়ে আছে।
স্বাধীনতা দিবস আছে, তা একশো টাকা নিয়ে যেতে হবে কেন?
হ্যাঁ, স্কুলে লাগবে।
ও আচ্ছা আচ্ছা, মাস্টারমশাই চেয়েছে চেয়েছেন তাই তো?
হ্যাঁ,
তো বাড়িতে বললে কি বলেছে?
বাড়িতে বলে সে টাকা নেই, চাই টাকা নেই, দেয় না, কোথায় পাবে দেয় না।
দেয়নি?
না,
এ বাবা, তা তাই বলে তুমি এখানে বসে আছো কেন? তুমি স্কুলে যাও, গিয়ে বলো মাস্টারমশাইকে, বলো বলো।
মন খারাপ করে বসে আছি, মন খারাপ করে বসে আছি।
হ্যাঁ, এ বাবা, তো তুমি স্কুলে যাও, স্কুলে গিয়ে বলো, বলে দেখো কি বলে। হ্যাঁ, কি অবস্থা, টাকার জন্য স্কুলে যায়নি, বাচ্চারা বসে আছে এখানে। স্বাধীন স্বাধীনতা দিবস একশো টাকা করে স্কুলে চেয়েছে তো টাকা।
আমার দিতে পারতে না। হ্যালো,
হুম, তো বাবু তোমার বাবা তাহলে আসেনি সেই থেকে?
হুম, আসেনি, সে বিয়ে করে চলে গেছে।
এসেছে না আসেনি? আর তোমার মা
মাও নেই, আজ কলকাতায়।
আছে কলকাতায়। তো তোমার এখন তুমি তাহলে দাদাদাদির কাছে থাকো তাই তো?
হ্যাঁ, এখন
আর একশো টাকা চাইতে ওরকম বলেছে তাই তো?
হ্যাঁ,
তো কখন থেকে তুমি কখন থেকে বসে আছো এখানে তাহলে?
অনেকক্ষণ
বাজে কটা দেখি? এখন তো সাড়ে এগারোটার মতন বাজে। তা তুমি স্কুলে যাওনি, এখানে বসে আছো। মাস্টারমশাইকে বলো, বলে দেখো কি বলে মাস্টারমশাই, যেরকম আমার দাদা দিতে পারছে না, আমরা গরিব মানুষ, তাও কি জোর করে নেবে? নেবে না। তুমি যাওনি কেন?
জানি বার করে দিলে,
বার করে দেবে, তোমাকে বার করে দিয়েছে? তুমি যাও পয়লা, কি বলে শোনো। হুম,
বার করে দিয়েছে,
এখন কি স্কুল খোলা আছে না বন্ধ করে দিয়েছে?
খোলা আছে।
সাড়ে এগারোটা বাজে, তাহলে এখন তুমি যদি যাও তোমাকে ঢুকতে দেবে?
হ্যাঁ,
দেবে কেন?
যে সপ্তাহ করতে বলছে ঘর ঘর।
ও মানে রুম সাফ টাফ করতে বলেছে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ সে তো ঠিক। কালকে স্বাধীনতা দিবস যখন রুম টুম সাফ টাফ তো করতে করে রাখতে হবে সবাইকে। তো তুমি তো যেতে পারতে না, তুমি বলি তুমি তো যেতে পারতে, গিয়ে মাস্টারমশাই কি বলে দেখতে, তারপরে যদি বলতে না টাকা আনতেই হবে তখন তার ব্যবস্থা করতে, তখন না যেতে ঠিক আছে।
হ্যাঁ,
তুমি তো এখন যাওনি। হ্যাঁ কী অবস্থা বলো তো? তোমাদের বাড়িটা তাহলে কত দূর?
এই তো এই সামনে।
আচ্ছা দাঁড়াও দেখছি আমি কী করা যায়। আমি তো বের হয়েছি আমার অ্যাকচুয়ালি বন্ধুদের সঙ্গে দেখা করতে, তাদেরকে উইশ করার জন্য আমি বের হয়েছি। তো তার মধ্যে এই তোমার দেখা পেলাম আবার। তো কি এখন কি করলে তুমি খুশি হবে বলো তো শুনি? হ্যাঁ এই কাঁদছো কেন বাবু? এই বাবু তুমি মন খারাপ করছো কেন? হ্যাঁ এই ধারে বসুনি, উঠে এসো এদিকে, উঠে এসো, উঠে এসো, পড়ে যাবে তো। তুমি ওখানে বসে আছো, তুমি এই এখান থেকে বসতে পারতে, তুমি ওখানে গিয়ে বসে আছো, এই সাইড থেকে তো পড়ে যাবে তুমি। হ্যাঁ কী হলো, আমি দুঃখ দিতে পারলাম নাকি তোমাকে?
না
হ্যাঁ
না,
হাতটা নামো, হাতটা নামো দেখি, পকেটে কি
পকেটে এইগুলো।
কি দেখি, কি এগুলো কি? কাঁদছো কেন তুমি? এদিকে তাকাও, এদিকে তাকাও, তুমি কাঁদছো কেন? দেখো তো, আরে কাঁদছো কেন? আরে আমি তোমার দাদা আছি, অসুবিধা নেই, ঠিক আছে, তুমি কাঁদবে না। কাঁদছো কেন? তোমার বাবা মা নাই তো কী হয়েছে? হ্যাঁ আরও তো সকলে আছে সব, তুমি কাঁদছো কেন তাহলে?
হ্যাঁ হুম, হ্যাঁ
আমরা তো আছি নাকি? হ্যাঁ তোমার দাদা দাদি আছে, আমি আছি, আরও তো তোমাদের পাড়া প্রতিবেশী সবাই আছে, তাহলে তোমার বাবা মা নাই তো কী হয়েছে?
হ্যাঁ,
তাহলে তুমি কাঁদছো কেন এইভাবে?
ওরা মন খারাপ হয়ে আছে।
বাবা মা থাকলে এই দিনটা আর দেখতে হতো না, যেখান থেকে হোক জোগাড় করে দিত, যেখান থেকে হোক জোগাড় করে দিত, তাই না?
আবার কাঁদছে। এই কেঁদো না, আমি কি বলছি শোনো, আমি তো আছি, আমি তোমার কাছে এসেছি মানে তোমার আর কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
না,
আচ্ছা পকেটে কি আছে দেখি, দাঁড়াও।
তো
আবার কাঁদছে, কেঁদো না এভাবে, দেখছি আমি। এগুলো কি? এই দশ টাকা এটা, আর এগুলো কি?
খাওয়ার খাওয়ার জন্য এসেছে।
এগুলো কি?
এগুলো ঠিকই
কি করো?
আমি নিয়ে খেলা করি,
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, কি করো?
এগুলো নিয়ে খেলা করি স্কুলে।
এগুলো নিয়ে খেলা করো? এগুলো নিয়ে খেলা, মার খেয়েছো তুমি? তো মা বাবা নেই বলে তুমি যা মনে করেছো তাই করবে নাকি? হ্যাঁ, তাহলে এগুলো নিয়ে, এগুলো এই টিকিটগুলো কেউ খেলে? হ্যাঁ,
আর খেলবো না।
এগুলো আগে তুমি ফেলো, তুমি নিজে ফেলো, ফেলে দাও, সব ফেলো, আর খেলবে না তো জীবনে?
হুম
হ্যাঁ, টাকাটা পকেটে রাখো, এই টাকাটা আমি নিয়ে নিই, টাকাটা নিয়ে নিই, নেবো?
হুম হুম
আচ্ছা ঠিক আছে, থাক। তোমার মনটা বহুত সাদা, তোমার মনটা বহুত সরল সিধা, কিন্তু এইসব নেশাপানি করবে না, হ্যাঁ?
হুম
কারণ একবার দেখেছিলাম তুমি নেশা করছিলে, আমি দেখেছিলাম, ঠিক আছে? এর পরের বারে যেন দেখি আমি, হ্যাঁ? আর সেই থেকে আমি দেখিনি যদিও তোমার নেশা করতে। তো যাই হোক, মোটামুটি এসব টিকিট ফিট খেলবে না, মনে থাকবে তো? কি বলছি, আমি তো অ্যাকচুয়ালি বের হয়েছি আমার বন্ধুদের সঙ্গে দেখা করতে, উইশ করতে বের হয়েছি, তো তার মধ্যেই তোমার সাথে দেখা। আচ্ছা তুমি বলো তো, তোমাকে কি করলে তুমি খুশি হবে?
কিছু করতে হবে না।
কিছু করতে হবে না, আমি দাঁড়িয়েছি মানে কিছু তো করতেই হবে। আচ্ছা দাঁড়াও, কাল তাহলে কি আছে?
স্বাধীনতা দিবস।
স্বাধীনতা দিবস, তাই তো? রন ভাই কল করেছে। হ্যালো,
কই গো?
হ্যাঁ এই যাচ্ছি গো।
তাই আসো, আমি একটু আস দুটো দুটো কাছে আসো।
ঠিক আছে ঠিক আছে, এই যাচ্ছি যাচ্ছি, ঠিক আছে ঠিক আছে। তো দাঁড়াও, ওদের জন্য কিছু এ কিনেছিলাম। এ বাবা, প্যান্টের চেন কাটা। হ্যাঁ নাও, এটা কি বলো তো, এটা কি?
পতাকা।
নাও ধরো, দাও, আরও কিছু আছে। আচ্ছা দাও, তো ওদের জন্য কিনেছিলাম, তো এই বাচ্চাটাকে দিয়ে যাই, তো আবার ওদের জন্য কিনে দেবো কোন রাস্তা থেকে নিয়ে, দোকান থেকে কিনে নিয়ে ওদেরকে আবার দেবো কোন। দেখি হাত দাও, হাত দাও দেখি, ডান হাত দাও, ডান হাত দাও।
হ্যাঁ নাও, এটা দেখি লাগিয়ে দিই। এখন তুমি সবার থেকে বড়, তাই তো? এগুলো দিচ্ছি, তুমি খুশি হচ্ছ? হ্যাঁ, কি বলছো বলো, খুশি হয়েছো? ব্যাগটা এখানে ফেলে রেখেছো, ব্যাগটা তোলো। আচ্ছা দাঁড়াও, তো বাবু নাও, এটা নাও। আচ্ছা নাও,
না না না
এটা নাও না, এই নাও। কি বলছি শোনো, আমি তোমার দাদা বললাম না? আমি তোমার দাদা তো বললাম তো, তুমি দাদা ভাবো তো আমাকে?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমি দিচ্ছি, এটা নাও, বুঝলে?
হুম
আমি দিচ্ছি, এটা নাও, রাখো, হাত দাও, এটা রাখো। কি করবে এখন? টানা এখান থেকে স্কুলে যাবে?
হ্যাঁ,
হ্যাঁ, স্কুলে যাবে তো নাকি?
স্কুলে গিয়ে, হ্যাঁ
স্কুলে গিয়ে কি করবে?
স্কুলে গিয়ে
একশো টাকা তুই দাও, একশো টাকা তাহলে মাস্টারমশাইকে দিচ্ছ, বাকি টাকাটা নিয়ে কী করবে?
হ্যাঁ বাকি টাকাটা নিয়ে দাদাদের কাছে দেবো।
দাদাদের কাছে দেবে? আহারে, কত মনে মন সাদা থাকলে এই কথাটা বলে বাচ্চাটা। তো আপনারা তো বুঝতে পারছেন এর হ্যাঁ মন টন দেখে কেমন ছেলেটা। তো যাই হোক, মোটামুটি তুমি তাহলে দেবে। আচ্ছা দুশো টাকা বাড়িতে দেবে কোন, ঠিক আছে? আর একশো টাকা তোমার কাছে রাখবে, তুমি কিছু ভালো মন্দ কিছু কিনে খাবে, হ্যাঁ বুঝলে? আচ্ছা এগুলো দিয়েছি, তুমি খুশি হয়েছো তো? হ্যাঁ আচ্ছা, তোমার বাড়ি তাহলে এখান থেকে কতটা দূর?
এই তো সামনে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখন স্কুলে যাও। স্কুলে এই সাইডে তো? এই সাইডে স্কুল তো? কোন সাইডে স্কুল?
এই সাইডে।
এই সাইডে? আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে, তুমি তাহলে স্কুলে যাও। হ্যাঁ, আর মন খারাপ হচ্ছে না তো? হ্যাঁ, আর বাবা মার কথা মনে হচ্ছে না? আরে ওটো ওটো ওটো। আচ্ছা তাহলে তুমি যাও। হ্যাঁ, আর মন খারাপ করছো না তো?
না,
হ্যাঁ, হাত মেলাও। তাহলে কালকের কি আছে?
কালকে স্বাধীন মাসের দিবস।
আচ্ছা উইশ করলাম তোমাকে আমি। হ্যাঁ যাও, ভালোভাবে যাও। হ্যাঁ যাও, তাহলে স্কুলে চলে যাবে। হ্যাঁ ওই বাবু দাঁড়াও, তোমার পায়ে কাদা লেগে আছে, পাটা ধুয়ে যাবে। হ্যাঁ তা যাও তাহলে।
বাবুরা কোথায় যাচ্ছ সব?
যাও মোটি নালে।
ও আচ্ছা আচ্ছা,
ভিডিও বানাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ। তো এই এই বাচ্চাটার দাদা দাদি আছে, মা বাবা কেউ নেই। তো মোটামুটি এখানে বসে কাঁদছিল, তো আমি দাঁড়ালাম, দাঁড়িয়ে কথা বললাম, তো কিছু টাকা দিলাম। আবার মাস্টারমশাইকে টাকা দিতে পারছিলাম, ওই ভয়তে স্কুলে যায়নি, তো তাই কিছু টাকা দিলাম, মাস্টারমশাইকে দেবে আর ওই বাড়িতে যাচ্ছে। কালকে তো স্বাধীনতা দিবস, তো সেই কারণে আর কি। তো ঠিক আছে, সব ভালো তো?